হ্যালো, আজকে বানাবো বিরিয়ানি। আমিও নিজেও কনফিউজড কীভাবে বানাবো। তো চলো দেখবে। একটা জামবাটিতে জল গরম করে নিয়ে তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেল দিয়ে করে নুন দিয়ে দিয়েছিলাম। আর অন্যদিকে চালটাকে মেপে নিয়েছিলাম। আর আরেকদিকে হচ্ছে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। সে ওই নুন দিয়ে মেখে ভালো করে ধুয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম। আর অন্যদিকে কেটে নিয়েছিলাম পেঁয়াজ, আলু, রসুন। তো এবার প্রথমে কড়াইয়ে তেল দিলাম। তেল দিয়ে হচ্ছে আলুগুলোকে ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে আলুগুলোকে তুলে দিয়ে এবার কড়াইয়ের মধ্যে দিয়ে তেল, আবার তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজটাকে পেঁয়াজ বেরেস্তার মতো করে তুলে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ, রসুন সবগুলো একসঙ্গে ভালো করে ভেজে নিয়েছিলাম এবং তারপরে অ্যাড করেছিলাম হলুদ গুঁড়ো, জিরে আর অল্প করে লঙ্কা দিয়েছিলাম আর নুন। তারপরে দিয়ে দিলাম মাংসটাকে করে কষা হয়ে গেলে তার মধ্যে একটু জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করতে দিয়ে দিলাম। বেশি আর করতে থাকলাম না, জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেল কড়াইটার ওপরে ডাল, পেঁয়াজ বেরেস্তা, সরি ভাতটা, পেঁয়াজ বেরেস্তার সঙ্গে কেওড়া জল, গোলাপ জল, মিঠা আতর অল্প করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে কিছুক্ষণ আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেডি হয়ে গেছিলো বিরিয়ানি।
আজো
কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল। আর্য, খেয়ে বলো তো কেমন হয়েছে?
রিয়াকশন।
ও।